আজকের গল্প দেওয়ালে কিসের ছায়া, লেখক মানবেন্দ্র পাল।
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্পবন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
কলকাতা থেকে ৮০ কিলোমিটারের মতো দূরে মফস্বল শহরটা। স্কুল আছে, কলেজ আছে, কোর্ট আছে, সিনেমা হল আছে, থানা আছে, আর আছে একটা হাসপাতাল। হাসপাতালটা শহরের একটু বাইরে। এখানে এক সময়ে সাহেব মিশনারিরা থাকত। বেশ বড় বড় সাহেবি কায়দায় বাড়ি। এখন সেগুলো পুরনো হয়ে গেছে। তারই একটাতে হচ্ছে এই হাসপাতালটা। হাসপাতালের পর থেকেই শুরু হয়েছে ধুলো ভরা কাঁচা রাস্তা, তার দুপাশে বাঁশঝাড়। সন্ধ্যের পর ওদিকে লোকে হাঁটে না বড় একটা। হাসপাতালটার দক্ষিণ দিকে গাছগাছালির ফাঁক দিয়ে দেখা যায় মিশনারিদের আমলের বিরাট চার্চটা। উত্তর দিকে ভাগীরথী, আর হাসপাতাল থেকে ভাগীরথীর ধার পর্যন্ত সারে সারে কবরখানা। অধিকাংশই সেই সময়কার সাহেবদের। কতকগুলো বাঙালি খ্রিস্টানও আছেন। এখন আর সাহেবরা নেই, কিন্তু কয়েক ঘর বাঙালি খ্রিস্টান আছেন। এই পাড়াতে একদিন এক বিধবা মহিলা এলেন তার মেয়েকে নিয়ে। মেয়েটির বয়স বছর ২৩-২৪, নার্স। বদলি হয়ে এখানকার হাসপাতালে আসতে হয়েছে। এখানে নার্সদের কোয়ার্টারের কোনো ব্যবস্থা ছিল না, তাই বাড়ি খুঁজতে হচ্ছিল এনাদের। একখানি হলেও চলে, তাও মেলে না। শেষে এই পাড়াতেই সাধ্যের অতীত ভাড়ায় রাজি হয়ে তাঁরা কোনো রকম একটি ঘর পেয়েছেন। একটাই সুবিধে, হাসপাতালটা কাছে, নইলে ঘরটা মোটেই ভালো নয়। অন্ধকার চাপা ঘর, টিনের চালা, ছোট ছোট দুটো জানলা। বাড়িতে ঢোকার পথটাও অদ্ভুত, সামনে দিক দিয়ে নয়, পিছন দিক দিয়ে ঝোপ জঙ্গলের মধ্য দিয়ে। এ ঘর যে লোকের বাসের জন্য তা কিছুতেই মনে হয় না। হয়তো বাড়িওয়ালা অন্য কোনো কাজে ঘরটা ব্যবহার করত। কি কাজ কে জানে। সন্ধ্যের সময় ডিউটি দিয়ে মিনা ফিরে এসেছে। নতুন বাসা, বেচারি মা একাই সারাদিন গুছিয়ে গুছিয়ে রাতে রান্না সেরে রেখেছেন। সন্ধ্যের পর দরজায় খিল এঁটে মা মেয়ে গল্প করছে। এ পাড়ায় সর্বত্রই ইলেকট্রিক লাইন আছে, শুধু এই বাড়িটাতেই আলোর কোনো ব্যবস্থা নেই, তাই লণ্ঠন জ্বালাতে হয়েছে।
মা মেয়ে গল্প করছিল নানা বিষয়ে, তবে বেশি আলোচনা করছিল বাড়িওয়ালার ব্যবহার নিয়ে। বাড়িওয়ালার নাম ভূদেব সাঁতরা। যেমন দেখতে তেমনই বিশ্রী তার ব্যবহার। সবসময় রুক্ষ কথাবার্তা, মার মুখ, ভদ্রতার বালাই পর্যন্ত নেই। বয়স 50-এর একটু ওপরে, এক মাথা পাকা চুল, পুরু ঠোঁট, মোটা নাকটা বেঁকে যেন মুখের ওপর ঝুলে পড়েছে। বাড়ি ভাড়ার অ্যাডভান্স যখন হাত পেতে নিল তখন তার সেই চেরা থাবা আর মোটা মোটা ছড়ানো আঙুলগুলো দেখে মিনা আঁতকে উঠেছিল। মনে হয়েছিল এই হাতের বোধহয় অসাধ্য কিছু নেই। মিনা বলল,
মামা আসবে বলেছিল, এলে ভালোই হতো। বাড়িওয়ালাও বুঝতো আমাদের পুরুষ গার্জেন আছে।
মা বললেন,
ছুটি পায়নি বোধ হয়, ছুটি পেলেও নিশ্চয়ই আসতো।
মিনা হাসপাতালের গল্পও করছিল, বলছিল,
কি বিশ্রী জায়গা, নোংরা, পেশেন্টের দিকে কেউ ভালো করে তাকায় না, না ডাক্তার না নার্স। কজনই বা ডাক্তার, নার্সই বা কজন, কিন্তু সবাই যেন কিরকম। এরা রোগীদের সারাবার চেয়ে যেন কে কখন মরলো তার হিসেব রাখতেই ব্যস্ত। এই তো আজই দুটো ভর্তি হলো, সাধারণ কেস, দুটো পেশেন্টই মরে গেল। না বাপু, আমি এখানে থাকতে পারবো না।
মা বললেন,
উপায় তো নেই, কিছুদিন থাকো, তারপর না হয় ট্রান্সফারের জন্য লিখো।
হঠাৎ এই সময়ে মিনার চোখ পড়ল দেওয়ালে একটা ছায়া। না, মানুষের কোনো লম্বা ছায়া নয়, ছোট ছোট ছায়া, যেন একজন কেউ চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। ছায়াটা অল্প অল্প কাঁপছে। মিনা অবাক হয়ে দেখছিল, ঠিক একটা লোক, কিন্তু না, একটা লোক তো নয়, দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট দুটো। একটার ওপরে আর একটা শুয়ে আছে। না, শুয়েও নেই, একজনের বুকের ওপর বসে আছে। মিনা সকৌতূহলে দেখছিল। হঠাৎ চমকে উঠল, আরে ও যে শোয়া লোকটা গলা টিপছে।
ওমা,
মিনা বেশ ভয় পেয়ে গেল, কিন্তু সত্যিই যে ভয়ের কিছু নেই তা ও ভালো করেই জানে, কেননা ওটা শুধুই দেওয়ালের আলোর ছায়া। মা বললেন,
কি হলো?
দেয়ালের দিকে তাকাও,
মা হাসলেন একটু, ঠিক যেন কেউ কারো গলা টিপে মারছে। আলো ছায়ায় কত মজার মজার ছবি তৈরি হয়। মিনা বলল,
দাঁড়াও দেখি ছায়াটা কিভাবে হলো।
বেশি দেখতে হলো না, লণ্ঠনটা ছিল টেবিলের ওপর। আলোয় শাড়ি আর ব্লাউজটা ঝুলছিল এমনভাবে যে ঠিক ওই রকম ছায়া তৈরি হয়ে গিয়েছিল। এবার মিনা আলো কমিয়ে দিয়ে শুয়ে পড়ল। একটাই চৌকি, একটাই বিছানা। মা আর মেয়ে শুলো পাশাপাশি, যেমন তারা বরাবর শোয়। অকাতরে ঘুমোচ্ছিল মিনা আর তার মা। হঠাৎ মায়ের ঘুম ভেঙে গেল, কিসের যেন শব্দ।
মা উঠে বসলেন। না, ভুল শোনেননি, ওই আবার সেই শব্দ।
মা,
মিনার চাপা স্বর, ওরও ঘুম ভেঙে গেছে।
কেউ কি দরজা ঠেলছে?
বলেই তিনি চাপা গলায় জিজ্ঞেস করলেন।
কে?
শব্দ থেমে গেল। 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, আবার সেই শব্দ, ঠুক ঠুক ঠুক। মা উঠছিলেন, মিনা কাপড় চেপে ধরল।
কোথায় যাচ্ছ?
কে দেখি?
পাগল নাকি? চুপচাপ শুয়ে থাকো।
অগত্যা দুজনেই ফিরে এলো বিছানায়। চুপচাপ শুয়ে রইল চোখ বুজিয়ে, কিন্তু ঘুম সহজে এলো না। চার্চের ঘড়িতে টং টং করে 2টো বাজল। এবার 3 দিন পর দরজায় ভালো করে খিল এঁটে মা আর মেয়ে চুপচাপ বসে আছে। দুজনেরই মুখে ভয়ের ছাপ। রোজ রাত 2টোর সময় কে যেন তাদের দরজায় ধাক্কা দিয়ে যায়। নিচু গলায় মিনা বলল,
এই নিশ্চয়ই ওই বাড়িওয়ালার কাজ। ও লোকটাকে আমার মোটে ভালো মনে হয় না।
কিন্তু আমাদের কাছে আসবে কেন?
হয়তো মনে করছে গয়নাগাটি কিছু আছে।
মা চুপ করে রইলেন। হঠাৎ মিনা অস্ফুট আর্তনাদ করে উঠল।
মা, মা, ওই দেখো।
বলে দেওয়ালের দিকে আঙুল দিয়ে দেখালো। আশ্চর্য, সেই একই ছায়াছবি। একজন কেউ চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, আর তার বুকের ওপর চেপে আর একজন দুহাত দিয়ে গলা টিপছে। কিন্তু লণ্ঠনটা আজ অন্যদিকে রয়েছে, আর আলনার ওপর সমস্ত কাপড়ই পরিপাটি করে রাখা। ছায়া পড়ার কোনো উপায় নেই, তবু ছায়া পড়ছে। এবার গামছার মশারির দড়ি, তা বলে ছবিও সেই একই। রাত কি 2টো বেজেছে? ঘুম আসছে না, না মেয়ের না মায়ের। এই কদিনই কেমন যেন বদ অভ্যাস হয়ে গেছে। কখন সেই শব্দটা হবে, ঠুক ঠুক ঠুক। ঘুমোবো বলে শত চেষ্টা করলেও ঘুম আসে না কিছুতেই। দুজনে শুয়ে আছে নিঃসারে, কেউ কোনো কথা বলছে না। কথা বলার কিছু নেইও, শুধু অপেক্ষা করা। 2টো বাজলো দূরের চার্চের ঘড়িতে। বহুকালের পুরনো চার্চ। ঘড়িটা কিন্তু ঠিকঠাক সময়ই দেয়। শব্দটাও বুড়ো লোকের গলার স্বরের মতো ভাঙা ভাঙা, ভারী কর্কশ। 2টো তো বেজে গেল, কিন্তু দরজায় শব্দ কই? কান খাড়া করে রইল মা আর মেয়ে। না, কোনো শব্দই নেই।
উফ, আর তো পারি না,
মিনা যেন অধৈর্য হয়ে উঠেছে।
যা হবার তা হয়ে যাক।
রোজ এই রাত জাগা। মা হঠাৎ ওর গায়ে ঠেলা দিয়ে ফিসফিস করে বললেন।
চুপ, শুনতে পাচ্ছ কিছু?
মিনা ভালো করে কান পাতল।
হ্যাঁ, একটা কিসের যেন গন্ধ, দরজায় নয় জানলার দিক থেকে আসছে, দূরে।
মিনার মা মশারির ভেতর থেকেই হাত বার করে জানলাটা খুললেন। ওপাশে লম্বা লম্বা পাম গাছগুলোর পাশ দিয়ে হাসপাতালের আলো দেখা যাচ্ছে, ইলেকট্রিক লাইট। আর এদিকে নিস্তব্ধ গঙ্গার ধারে পুরনো সমাধিভূমি। শব্দটা যেন সমাধিগুলোর কাছ থেকেই আসছে। মিনা আর তার মা সেই দিকে তাকিয়ে রইলেন অনেকক্ষণ ধরে, কিছু দেখতে পেলেন না। হঠাৎ মনে হলো একটা কবরের মধ্যে থেকে ধোঁয়া বেরোচ্ছে, কুয়াশার মতো সাদা সেই ধোঁয়া। ধোঁয়াটা পাক খেতে লাগলো। তারপর আস্তে আস্তে ধোঁয়াটা এক মূর্তির আকার হলো, লম্বা একটা মূর্তি। দুটো হাত ঝুলছে হাঁটুর নিচ পর্যন্ত, ঘাড়টা হেলে পড়েছে একদিকে। তারপর সেই ভয়াবহ মূর্তিটা হাওয়া ঠেলে এগিয়ে আসতে লাগলো জানলার দিকে, সেই সঙ্গে একটা অদ্ভুত গোঙানির শব্দ। মিনা আর তার মা দেখছে, এ কি স্বপ্ন? এ কি চোখের ভুল? তা যদি হয় তাহলে হাসপাতালের আলোগুলোও কি ভুল দেখা? না, চোখের ভুল নয়। ওই যে মূর্তিটা এসে পড়েছে, হ্যাঁ, ওই জানলার দিকেই আসছে। বাবা গো বলে মিনার মা সশব্দে জানলা বন্ধ করে দিয়ে মেয়েকে বুকের কাছে টেনে নিয়ে চোখ বুজলেন। এই কদিনই প্রতিদিন রাত দুটোই দরজার শব্দের কথা যেমন বাড়িওয়ালাকে বলা যায়নি, তেমনি গত রাতের ঘটনাটাও বলা গেল না। মিনা আর তার মা দুজনেই পরামর্শ করলেন, না বললে দরকার নেই, কেননা তাতে কোনো লাভও নেই। বাড়িওয়ালা বিশ্বাস তো করবেন না, উপরন্তু রাগ করবে, ভাববে তার বাড়ির বদনাম রটাচ্ছে, ফলে ও বাড়ি ছাড়তে হবে। ছাড়তে তো হবেই, কিন্তু হঠাৎ অন্য বাড়ি পাবে কোথায়? সারাটা দিন কাটে এরকম ভাবে, কিন্তু বিকেল থেকেই গা ছমছম করে। একটু পরেই সন্ধে নামবে, তারপর হবে রাত। সে যে কি ভয়ঙ্কর! সন্ধ্যার পর অন্যদিনের মতো আজ ওরা গল্প করছিল। মা আজ দুপুরে বেরিয়েছিলেন বাড়ির খোঁজে, সেই বাড়ির কথাই বলছিলেন মেয়েকে। হঠাৎ শব্দ, কে কে যেন দরজায় কড়া নাড়ছে আস্তে আস্তে। হৃৎপিণ্ডটা একেবারে লাফিয়ে উঠল মিনার। এই সন্ধে রাতেই আবার শব্দ।
কে?
আমি, দরজা খোল।
মামা?
বলেই আনন্দে লাফ দিয়ে গিয়ে মিনা দরজা খুলে দিল।
কি রে, সন্ধ্যা থেকে খিলটিল এঁটে ঘুমিয়ে পড়েছিলি নাকি?
মিনার মা ভাইকে আনন্দে জড়িয়ে ধরলেন।
তুই কোথা থেকে কি করে চিনে এলি?
আরে আমি তো বলেইছিলাম আসবো। আজ একটা সুবিধে পেয়ে গেলাম, পান্ডুয়ায় এসেছিলাম ইন্সপেকশনে, সেখান থেকেই চলে এলাম। রাতটা কাটিয়েই ভোরে আবার ছুটতে হবে। ও, বাড়ি নিয়েছো, আচ্ছা জায়গায় বটে।
মিনার মা একটু হাসলেন। মিনা বলল,
শুধু জায়গা, এমন রহস্যপুরী আর কোথাও খুঁজে পাবে না তুমি।
রহস্যপুরী? কিসের রহস্য?
হাত মুখ ধুয়ে আগে চা খেয়ে নাও, তারপর সব বলছি। তুমি পুলিশ ইন্সপেক্টর, দেখো যদি রহস্যভেদ করতে পারো।
মিনার মামা শার্ট ট্রাউজার ছেড়ে পাজামা পরলেন। রিভলভারটা মিনার হাতে দিয়ে বললেন,
সাবধানে রাখিস, লোডেড।
অনেক রাত পর্যন্ত মিনার মামা খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত ঘটনায় জেনে নিলেন। লণ্ঠনটা তিনি নানাভাবে রাখলেন, কিন্তু দেওয়ালে আজ কোনো ছায়া পড়ল না। মামা হাসলেন।
দূর, তোদের সব ম্যানিয়া।
মিনা লজ্জা পেল, বলল,
না, কখনোই না, ছায়া তো রোজ পড়ে না।
হলে বোধ হয় দরজায় কড়া না রাখি তোদের ওই কবরের ভূত কিছুই আমার ভাগ্যে জুটবে না।
আর জুটে দরকার নেই। উহ ঠাকুর,
রাত গভীর। মাটিতে বিছানায় শুয়ে মিনার মামা নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। সারাদিনের পরিশ্রমের পর বিশ্রাম। কিন্তু মিনা আর মিনার মা, যদিও তারা আজ অনেক নিশ্চিন্ত, তবু তাদের চোখে ঘুম নেই। কখন দুটো বাজবে? মিনার মা কি ভাবছিল জানি না, কিন্তু মিনা বোধহয় ভাবছিল আজ যেন কিছু একটা হয়, না হলে মামার মতো অবিশ্বাসী মানুষ বুঝে যেতে পারবে যে তারা ম্যানিয়াগ্রস্ত নয়। কিন্তু আজ কি কিছু আর ঘটবে, নাকি পুলিশ অফিসারের গন্ধ পেয়ে প্রেতাত্মা ফিরে যাবে? মিনা এইসব ভাবছে। এমনি সময়ে সেই পুরনো চার্চের ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজল। মিনা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগলো। দূরে কিসের একটা শোঁ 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 করে শব্দ। মিনার মা বললেন,
ঝড় উঠল নাকি?
তাই তো মনে হচ্ছে।
এই অসময়ে ঝড়?
মিনার মা আবার মশারির ভেতর থেকে হাত বাড়িয়ে জানলাটা খুললেন। দেখলেন তাদের বাড়ির পেছনে যে বটগাছটা, শুধু সেইটেই ঝড়ে দাপাদাপি করছে, অন্য গাছগুলো সব স্থির।
এ আবার কি?
মিনাও তখন মুখ বাড়িয়েছে। হঠাৎ দেখা গেল সেই ঝড়ের মধ্য থেকে হাওয়ায় গা ভাসিয়ে কালকের দেখা সেই মূর্তিটা একটা গোঙানির শব্দ করতে করতে জানালার দিকে এগিয়ে আসছে।
বাবা গো!
বলে মিনা বিছানায় পড়ে গেল। মিনার মামা ধড়মড় করে উঠে পড়ল, জানালার দিকে ঝুঁকে পড়ল। তারপরই লাফিয়ে প্রায় রিভলভারটা নিয়ে দরজা খুলে ছুটে বেরিয়ে গেল। মিনার মা চেঁচিয়ে বারণ করতে গেলেন, কিন্তু গলা দিয়ে স্বর বেরোলো না। তিনি জানালা বন্ধ করতে ভুলে গেলেন। দরজাটাও রইল হাট করে খোলা। আকাশে কৃষ্ণপক্ষের ঘোলাটে চাঁদ।
চোখের সামনেই ওরা দুজন দেখছে সেই অদ্ভুত দৃশ্যটা, জানলা থেকে মাত্র কগজ দূরে। ছায়ামূর্তির মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে মিনার মামা। ডান হাতে বোধহয় রিভলভার। মূর্তিটা একটা ঘূর্ণিঝড়ের মতো ঘুরপাক খাচ্ছে, বোধহয় সেই জন্যই গুলি ছোড়া যাচ্ছে না। তারপর মূর্তিটা হঠাৎ বড় বড় পা ফেলে এগিয়ে আসতে লাগলো। এবার আর জানলার দিকে নয়, ও পাশ দিয়ে, এই ঘরটাকে ছাড়িয়ে। আর আশ্চর্য, মিনার মামা যেন চুম্বকের আকর্ষণের লোহার টুকরোর মতো চলছে তারই পিছনে পিছনে। মাথার চুলগুলো খাড়া হয়ে আছে। কতক্ষণ যে কাটলো এইভাবে হুঁশ নেই এদের কারো। হঠাৎ দূরে শব্দ হলো, গুলি ছোড়া হলো, ওই একবারই শব্দ, ব্যাস। তারপর সব চুপ। জানালা খোলা, দরজা খোলা, মা আর মেয়ে বসেই আছে, বিহবল, স্তব্ধ, বোধ শক্তিও বুঝি কারো নেই। সকাল হতে না হতেই চেঁচামেচি হইচই, খুন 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 খুন। সবাই ছুটে গেল, দেখল বাড়িওয়ালা ভূদেব সাঁতরা তার নিজের বাড়ির দরজায় পড়ে আছে, বুকের কাছটা রক্তে ভেজা।
তোর মামা কোথায় গেল?
মিনার মা ডুকরে কেঁদে উঠলেন। মিনা মায়ের মুখ চেপে ধরল, চাপা গলায় ধমকে উঠল। একটু পরেই পুলিশ এলো। জিপ থেকে নামলেন স্থানীয় ইন্সপেক্টর, সঙ্গে মিনার মামা। মিনার মামা পুলিশ অফিসারকে বললেন,
আপনাদের তো সব ঘটনাই বলেছি, আবার বলছি, ও গুলি আমি করিনি। এ ভদ্রলোককে আমি চিনিও না, কখনো দেখিও নি। এখানে এখানে আমার দিদির বাড়ি এসেছিলাম মাত্র কাল রাত্রে।
পুলিশ অফিসার কোনো কথা না বলে মৃতদেহ পরীক্ষা করতে লাগলেন।
আমি নিজে একজন পুলিশ ইন্সপেক্টর, আমি বলছি আমি খুন করিনি। খুনের কোনো মোটিভই থাকতে পারে না।
আপনি নিশ্চয়ই খুন করেননি, তাহলে খুন করলো কে? ভূতে তো নয়।
ইন্সপেক্টর একটু অবিশ্বাসের হাসি হাসলেন। মিনার মামা বললেন,
ভূত কিনা জানি না, তবে সেই ছায়ামূর্তি আমায় টেনে নিয়ে এসেছিল এই বাড়ির দরজা পর্যন্ত। দরজায় দুবার শব্দ করলো, কে বলে টর্চ হাতে ভদ্রলোক বেরিয়েও এলেন। বাবা গো বলে একবার চেঁচিয়েও উঠলেন। সঙ্গে সঙ্গে মনে হলো আমার হাতটা থেকে রিভলভারটাকে ছিনিয়ে নিল। তারপরেই গুলির শব্দ।
পুলিশ অফিসার আবার একটু হাসলেন।
আপনার কথা আমরা বিশ্বাস করলেও কোর্ট কিন্তু বিশ্বাস করবে না।
মিনার মামার মুখ শুকিয়ে গেল, কোনো রকমে বললেন,
কিন্তু দেখুন, রিভলভারটাও আমার কাছে নেই।
এই সময় একটি পুলিশ ঝোপের ভিতর থেকে একটা রিভলভার কুড়িয়ে নিয়ে এলো।
দেখুন তো মিস্টার মিত্র, এটা আপনার কিনা?
হ্যাঁ আমার, কিন্তু আমি এটা ফেলে দিইনি।
পুলিশ অফিসার আবার সেই অবিশ্বাসের হাসি হাসলেন। বাঁচার আর কোনো উপায় নেই, পরিষ্কার মার্ডার কেস। যে কোনো কারণেই হোক বাইরের এই পুলিশ ইন্সপেক্টরটি ভূদেব সাঁতরাকে বাইরে ডেকে এনে খুন করেছে, তার যথেষ্ট প্রমাণও রয়েছে। মিনার মামা আত্মরক্ষার জন্যে একমাত্র যে ঘটনা বলছে তা অবিশ্বাস্য, গাঁজাখুরি। তবু হাজার হোক পুলিশ ইন্সপেক্টর, স্থানীয় পুলিশ তাই ভাবতে লাগলো একে বাঁচাবার কোনো উপায় বের করা যায় কিনা। সারাদিন মৃতদেহ নিয়ে পোস্টমর্টম ইত্যাদি করার পর পুলিশ অফিসার সন্ধ্যের সময় সদল বলে আবার এলেন ঘটনাস্থলে। ভূদেব সাঁতরার বাড়ি তল্লাশি চালালেন। বাড়ির লোকেদের নানা জেরা করা হলো, কিন্তু নতুন কোনো সূত্র পাওয়া গেল না। পুলিশ অফিসার সদল বলে এলেন মিনাদের ঘরে। সবাই বসল চৌকিতে। মিনা আর মিনার মা বসলো মাটিতে। ভয়ে শুকিয়ে গেছে তাদের মুখ। এ আবার কি বিপদ, বেচারি মামা। পুলিশ অফিসার জিজ্ঞেস করলেন।
আচ্ছা, আমাকে কি একটু বলবেন কোন জানলা দিয়ে আপনারা দেখেছিলেন?
মিনা জানালাটা দেখালো।
আচ্ছা, এটা কি সবসময় বন্ধই করা থাকে?
প্রায়ই।
পুলিশ অফিসার টর্চ ফেলে জানলার বাইরেটা ভালো করে দেখলেন। না, কিচ্ছু নেই।
আপনাদের কোনো বড় বাতির আলো নেই? I mean light নেই?
মিনা মাথা নাড়ল।
শুধু কি ওই একটি লণ্ঠন?
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে মিনা চিৎকার করে উঠল।
ওই যে, ওই যে সেই ছায়া।
সবাই অবাক হয়ে দেখল দেওয়ালে একটা ছায়া পড়েছে, কেউ একজন শুয়ে আছে আর তার বুকের ওপর চেপে আছে আর একজন।
এ ছায়া কোথা থেকে পড়লো?
ইন্সপেক্টর ব্যস্ত হয়ে উঠে দাঁড়ালেন, চারিদিকে তাকালেন। না, এমন কিছু আলোর সামনে নেই যে তার ছায়া দেওয়ালে পড়তে পারে। তাহলে লণ্ঠনটার পলতেটা হঠাৎ দপ দপ করে উঠল, তারপরই গেল নিভে।
My God!
Inspector আপন মনেই উচ্চারণ করলেন কথাটা। পরের দিন স্থানীয় পুলিশ অফিসারের নির্দেশে সেই ঘরের মেঝে খোঁড়া হলো। তার দৃঢ় ধারণা এই ঘরে কোনো এক সময় কাউকে ঘুমন্ত অবস্থায় গলা টিপে খুন করা হয়েছে। দেওয়ালে সেই ছায়াছবি স্পষ্ট করে তা বুঝিয়েও দিচ্ছে। মেঝে খোঁড়া নিষ্ফল হয়নি, পাওয়া গেল একটা মরার খুলি। শুধুই খুলি, ধরটা সেটা বোধহয় ঘটা করে কবর দেওয়া হয়েছিল ওই ভাঙা কবরগুলোর পাশে। ট্রেনে কাটাটাটা পড়েছিল, এমন একটা মিথ্যা রটনা করতে কতক্ষণ?
বিশেষ লোকটা যদি খুনির নিজেরই কোনো দূর সম্পর্কের আত্মীয় হয়, তাহলে সাধারণকে যা বোঝানো হয়েছে তারা তাই বুঝছে। কে খুন হয়েছিল, কেন খুন হয়েছিল, কবে হয়েছিল, কেন গলা টিপে মেরে ফেলে গলাটা কাটা হয়েছিল, এসবের সঠিক উত্তর আজ আর পাওয়া সম্ভব নয়। তবে খুনি যে কে তা বোঝাই যাচ্ছে। তার শাস্তিও সে পেয়ে গেল এতদিন পর, মাত্র গত রাত্রে।